New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। হাতে আর সময় বেশি নেই, মা বসতে চলেছে পাটে। তার আগে চরম ব্যস্ততা বিভিন্ন পুজো প্যান্ডেল প্রস্তুতি থেকে মায়ের সাজসজ্জায়। এমনই প্রস্তুতির চিত্র ধরা পড়ল Khabarbangla jalpaiguri-র ক্যামেরায়। জল শহরে বিভিন্ন পুজোগুলির মধ্যে দক্ষিন বামন পাড়ার পূর্বাচল সংঘ ক্লাব ও পাঠাগারের দুর্গাপুজো বেশ নজর কাড়া। এবছর এই ক্লাবের পুজো ৪৭তম বর্ষ। শারদীয়া দুর্গোৎসব ২০২৪-এ এই ক্লাব তাদের থিম ভাবনার স্থান দিয়েছে অকাল বোধন। পাশাপাশি মণ্ডপ পরিকল্পনায় রেখেছে গুজরাটের নাভি সঙ্গোলি গ্রামের পক্ষী প্রেমিক ভগবানজি রূপা পাড়ার নির্মিত পাখিদের জন্য বার্ড বাংলো। এবছর তাদের বাজেট প্রায় ৫ লক্ষ টাকা। স্থানীয় শিল্পীরাই মণ্ডপ তৈরি করছে। এই ক্লাবের সদস্য প্রতিমা আর মডেল তৈরি করছে। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri।
প্রকল্পটির নাম পূর্বাচল সংঘ ক্লাব ও পাঠাগার। আমাদের থিম ভাবনা এবার অকালবোধন। আর আমরা পুজোর উদ্বোধন করছি আগামী পঞ্চমীতে, অর্থাৎ আগামীকাল। আমরা দেখতে পারি যে রাম যখন সীতা উদ্ধার করতে যান, তখন তিনি রাবণের সঙ্গে যুদ্ধের আগে মা দুর্গার সহায়তা নেন। তিনি 108টি পুজো পদ্মফুল দিয়ে দুর্গা আরাধনা করেন এবং তারপর তিনি রাবণের সঙ্গে যুদ্ধে জয়ী হন। আর রামায়ণে আমরা দেখতে পারি যে পক্ষীরাজ জটায়ু সীতা উদ্ধারের খবর রামকে যখন দেন, তখন তিনি রাবণের সঙ্গে যুদ্ধ হয়ে নিহত হন। এভাবে পুরাণে অনেক পাখিদের অবদান আমরা দেখতে পারি, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে মানুষের গাফিলতির জন্য পাখির মৃত্যু হচ্ছে। সেটাকে রোধ করতে বা সেটার ব্যাপারে সচেতনতা প্রচার করতে আমরা বার্ড বাংলোর আকারে এবার আমাদের মণ্ডপটি করছি। এটি হচ্ছে গুজরাটের নাভিসংকলি গ্রামে পেশায় ইঞ্জিনিয়ার ভগবানজি রূপাপাড়ার তৈরি একটি বার্ড বাংলো। সেখানে 200টি হাঁড়ি দিয়ে তিনি বার্ড বাংলো তৈরি করেছিলেন। তার উপর বেস করে আমরা আমাদের মণ্ডপটি এবার করছি।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।